আপনারা যারা যারা ওয়ার্ক অ্যাপ জবে কাজ করেন তারা কীভাবে সঠিক নিয়মে টাকাটা উইথড্র দিয়ে বিকাশ নগদের মাধ্যমে নেবেন সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো আমার ব্যালেন্সে আছে একশো বান্ন টাকা, এটা আমি আজকে লাইভে উইথড্র দিয়ে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করে তারপর দেখাবো এখানে নতুন ইউজাররা কীভাবে কাজ করবেন। আজকের সাইটে কিন্তু আপনারা অ্যাড দেখে প্রতিদিন দুই তিনশো টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে। তো আজকে আমি একেবারে লাইভে উইথড্র দিয়ে পেমেন্টটা রিসিভ করবো। তো উইথড্র দেওয়ার জন্য এই যে আপনারা ওয়ালেট নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রথমত আপনার ব্যাংক কার্ডটা সেট আপ করা লাগবে, তার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার নগদ বিকাশটা সেট করে নেবেন। আর একটি সাইডে কিন্তু আপনার মিনিমাম উইথড্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা হলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। আর মোবাইল রিচার্জ ষাট টাকা হলে কিন্তু মোবাইল রিচার্জ উইথড্র দিতে পারবেন। তো আমার যেহেতু একশো পঞ্চাশ টাকা হয়েছে, তো আমি বিকাশ নগদের মাধ্যমে উইথড্রটা নেবো। তো আমি বিকাশ উইথড্র নেবো, তার জন্য বিকাশটা সিলেক্ট করবো। বিকাশটা সিলেক্ট করার পর এখানে আমার অ্যামাউন্টটা লিখে নেবো। তো আমি যেহেতু একশো পঞ্চাশ টাকা উইথড্র দেবো, আমি এই একশো পঞ্চাশ টাকা লিখে নিলাম। তারপর এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা দেবো, আমার নাম্বারটা এখানে লিখে নিব। তো আমি আমার নাম্বারটা লিখে নিই। তো আমি আমার নাম্বার, ওয়ালেট এবং অ্যামাউন্ট লিখে নিলাম। তো আপনারা এরকম দেখে দেখে সবগুলো লিখে নেবেন। তারপর কি করবেন, এই যে সাবমিট উইথড্রল এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তো একটু অপেক্ষা। তো আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। এই যে দেখেন এখন আমার ব্যালেন্স আছে দুই টাকা বিরানব্বই পয়সা, আমার একশো পঞ্চাশ টাকা কিন্তু তারা কেটে নিছে, ঠিক আছে। তো আমরা আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। আর এখন বাজে কয়টা দেখেন, এখন বাজে দুইটা দুইটা সাতাশ পিএম, ঠিক আছে, দুইটা সাতাশ পিএম। আর উইথড্রটা আমার আসতে আপনার চব্বিশ ঘন্টা লাগবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টার ভিতর কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে যাবো। চব্বিশ ঘন্টা হয়তো লাগবে না, দু এক ঘন্টার ভিতরে আমি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো, ঠিক আছে। তো আগে আমরা একটু ওয়েট করি, যে এখন বাজে দুইটা আঠাশ, দেখি তারা কতক্ষণের ভিতর পেমেন্টটা করে। তারপর দেখাবো আপনারা এখানে নতুন ইউজাররা কীভাবে কাজ করবেন। তো আপনারা দেখেন টাইমের সাথে টাইমটা মিলিয়ে এখানে যে দুইটা আঠাশ পিএম, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি। বন্ধুরা, এই যে ওয়েট করার পরে কিন্তু আমার টাকাটা এসে পড়েছে, ঠিক আছে। এই যে আমার উপরে কিন্তু নোটিফিকেশনটা আসছে, এই যে দেখেন দেড়শো টাকা কিন্তু আমি এইমাত্র পেমেন্টটা পাইছি, রিসিভ দেড়শো টাকা, ঠিক আছে। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দেড়শো টাকা কিন্তু আমি এইমাত্র পেমেন্টটা আইছে, যে বিকাশে কিন্তু মেসেজটা চলে আইছে, ঠিক আছে। তো এখন বাজে কয়টা দেখেন, এই যে এখন বাজে আপনার দুইটা বত্রিশ, আমি উইথড্র দিয়েছিলাম আপনার দুইটা সাতাইশে বত্রিশে কিন্তু আমার পেমেন্টটা আইসে পড়ছে। আপনার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমি পেমেন্টটা পাই গেছি, ঠিক আছে। তো পেমেন্ট প্রুফটা কিন্তু আমি একেবারে আপনাদেরকে লাইভে উইথড্র দিয়ে কিন্তু দেখাইলাম। তো এরকম আপনারা উইথড্র দিবেন। আর এ সাইডের পেমেন্টটা কিন্তু একশো পার্সেন্ট ভেরিফাই, আপনারা কাজ করতে পারেন। তো আর নতুন ইউজাররা কীভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনার উইথড্র দিলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পেমেন্টটা পাই পেয়ে যাবেন, ঠিক আছে। আর নতুন ইউজাররা কীভাবে কাজ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট বক্সে আজকের সাইডের লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে। আর এই সাইডে কাজ করার জন্য কিন্তু আপনার টেলিগ্রাম দরকার হবে, ঠিক আছে, টেলিগ্রাম দরকার হবে। তো এখানে সেখানে ক্লিক করে আপনাদের মাঝে কিন্তু সেম এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য এই যে অ্যারেনে একটা ক্লিক করবেন। অ্যারেনে ক্লিক করার পর এখানে দেখেন প্রতিদিন কিন্তু তারা পাঁচশো করে অ্যাড দেয়, ঠিক আছে। তো এটা পরবর্তীতে আরও অ্যাড বাড়াই দেবে, আর প্রতিদিন কিন্তু পাঁচশো অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই যে এইখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে অ্যাড শো করবে, যে পনেরো সেকেন্ডের কিন্তু একটা অ্যাড শো করবে, প্রতিটা পনেরো সেকেন্ডের অ্যাড শো করবে। তো পনেরো সেকেন্ডের অ্যাড দেখা হয়ে গেলে এখানে একটা ক্রস চিহ্ন আসবে, সেখানে ক্লিক করবেন। তো ক্রস চিহ্নটা একটু আর জন্য আমরা অপেক্ষা করি। তো এই যে ক্রস চিহ্নটা আসে কিন্তু আপনাদের মাঝেও কিন্তু সেম এরকম আসবে। তো এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর সরি এখানে ক্লিকটা পরে না যাক, এই যে দেখেন আমার অ্যাডটা কিন্তু দেখা হয়ে গেছে, এই যে আমার ব্যালেন্সের টাকাটাও কিন্তু যোগ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরও একটা অ্যাড দেখে দেখাই, ঠিক আছে? এই সেমভাবে আপনার এরকম অ্যাড দেখবেন, এই যে স্টার্ট আর্নিং একটা ক্লিক করবেন, ক্লিক করার পর সেমভাবে পনেরো সেকেন্ড ওয়েট করবেন। তো আমরা একটু ওয়েট করি। এই যে অ্যাডটা দেখা হয়ে গেছে, এখন ক্রস আইকন একটা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন আমার অ্যাডটা কিন্তু দেখা হয়ে গেছে এবং টাকাটাও কিন্তু সাথে সাথে আমার ব্যালেন্সে যোগ হয়েছে। তো এরকম আপনার কাজ করবেন আজকের সাইটে। আজকের সাইটে আপনার কিন্তু মিনিমাম উইথড্র বিকাশ নগদে দিতে পারবেন, উইথড্র আপনার একশো পঞ্চাশ টাকা হলে, আর রিচার্জে আপনি ষাট টাকা হলে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের ভালো লাগছে। তো দেখা হবে সামনের ভিডিওতে।